বুদ্ধি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বুদ্ধি সম্পর্কে থর্নডাইক বলেছেন যে বিমূর্ত বুদ্ধি, কার্যকরী বুদ্ধি, আর একটা কি সামাজিক বুদ্ধি। বুদ্ধির সমীকরণের মাধ্যম বলেছেন কে? টারম্যান। যে বুদ্ধিকে সমীকরণের মাধ্যম, একথা কে বলেছেন? টারম্যান বলেছেন। আলফা 9-এর পুরো নাম কি? Alpha examination scale. কি? Alpha examination scale. Child pedagogy গ্রন্থটি কার? জি জি থমসনের। কার? জি জি থমসনের। এ ও বি বুদ্ধি কার? হেবের। আর সি বুদ্ধি হলো ভার্ননের। এ ও বি বুদ্ধি কার? হেবের। সি বুদ্ধি হলো ভার্ননের। অ্যানারিক থিওরি নামে পরিচিত থার্স্টনের বুদ্ধি। অ্যাটোমিস্টিক থিওরি অফ ইন্টেলিজেন্স নামে পরিচিত থার্স্টনের বুদ্ধি। বুদ্ধির ইলেকট্রিক থিওরি এর প্রবক্তা স্পিয়ারম্যান। কে? স্পিয়ারম্যান। থ্রি ডাইমেনশনাল ফিগার ধারণাটি কে দেন? গিলফোর্ড দেন। কে দেন? গিলফোর্ড দেন। বুদ্ধি পরিমাপের জন্য প্রথম সূচক বা বুদ্ধাঙ্ক কে উদ্ভাবন করেন? William stern. কে করেন? William Stern. Sampling theory বা বাছাই তত্ত্ব কার? থমসনের। কার? থমসনের। ভাষাহীন অভীক্ষা, আর্মি বিটা অভীক্ষা। শিক্ষা করার ক্ষমতাই বুদ্ধি, একথা কে বলেছেন? বলেছেন ডিয়ারবর্ন। গিলফোর্ডের মতে বৌদ্ধিক মাত্রা তিনটি, একটা কি প্রক্রিয়াগত, আরেকটা বিষয়বস্তুগত, আরেকটা ফল লাভগত। ঠিক আছে? কি কি? গিলফোর্ডের মতে বৌদ্ধিক মাত্রা তিনটি, একটা প্রক্রিয়াগত, আরেকটা বিষয়বস্তুগত, আরেকটা ফল লাভ। তারপর স্টার্নবার্গ মার্কিন যুক্তরাষ্ট্র দেশের মনোবিদ। কোথাকার? মার্কিন যুক্তরাষ্ট্র দেশের মনোবিদ। সাকসেসফুল ইন্টেলিজেন্স গ্রন্থটি কার? স্টার্নবার্গের। কার? স্টার্নবার্গের। The relation of creativity to intelligence and wisdom গ্রন্থটি কার? স্টার্নবার্গের। অর্জিত জ্ঞানের সূচক কি? সূত্র হলো শিক্ষাগত বিকাশ সূচক বাই সাধারণ বয়স ইন্টু 100। এই যে অর্জিত শিক্ষাগত মানে অর্জিত জ্ঞানের সূচক, এটাকে আমরা চিনি AQ বলে, ঠিক আছে? কি? AQ বলে চিনি। তার সূত্রটা কি? শিক্ষাগত বিকাশের সূচক বাই সাধারণ বয়স ইন্টু 100। তারপর শিক্ষাগত বিকাশের সূচক, ঠিক আছে? তো এই যে শিক্ষাগত বিকাশের সূচক আছে, এটাকে আমরা বলি কি? এটাকে আমরা চিনি EQ হিসাবে। কি? EQ হিসাবে, ঠিক আছে? EQ হিসাবে চিনি। তো EQ কি হবে? EQ হবে শিক্ষাগত বয়স বাই সাধারণ বয়স ইন্টু 100, ঠিক আছে?
তারপর এখানে কি আছে? বুদ্ধির সহগ, মানে point score by mean point score into 100। Okay, তো এখানে বুদ্ধি থেকে কিছু গুরুত্বপূর্ণ বলতে এখানে 20টা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম। তো আশা করি আপনাদের সবাই কাজে লাগবে। যদি আপনাদের কাজে লাগে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করেন, আর যদি 1K views আছে তাহলে অবশ্যই আমি আরও মোটিভেট হয়ে পরীক্ষার কিছুদিন আগে অবধি অনেক অনেক প্রশ্ন নিয়ে আসবো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।